বলছি, বিবাহ শাদী ছাড়া যদি কোনো মহিলা এই পতিতাবৃত্তিতে থাকে, ওরা যতদিন যুবক অবস্থায় থাকে, নাউজুবিল্লাহ, অতদিন জেনা করলো, পতিতাবৃত্তিতে থাকলো, বৃদ্ধ অবস্থায় যখন তার 50 বছর পার হয়ে যাবে, 60 বছর পার হয়ে যাবে, সে তো আর পতিতাবৃত্তি করতে পারবে না, তখন সে কেমনে চলবে? এই জন্য আল্লাহ রসুল বলছেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" পতিতাবৃত্তি ইসলাম সমর্থন করে না, তবে বিয়ে শাদী করার জন্য নিজের পছন্দ অনুযায়ী পুরুষ মহিলাকে পছন্দ করে, মহিলা পুরুষকে পছন্দ করে বিয়ে শাদী করার জন্য ইসলাম বৈধতা দিয়েছে। আর পতিতাবৃত্তিতে যদি থাকে, ইসলাম কেন পতিতাবৃত্তি দেয় নাই? তার অন্যতম কারণ হলো সে কোরআন হাদিসের বিরোধী হারাম জিনিস, হারাম জিনিস থেকে ইনকাম করলে ওই ইনকাম বৈধ নয়। কথা বলেন, ওই ইনকাম বৈধ? এই জন্য এটাকে বলা হয় মাহরে বগি। হাদিস শরীফের ভাষায় এটাকে বলা হয় মাহরে বগি। অর্থাৎ জেনার ইনকাম বৈধ নয়, নিজে খাওয়া বৈধ নয়, পরিবার পরিজনের জন্য খরচ করা বৈধ নয়। এটা কোনো কিতাবে নাই। আসেন, একটু খেয়াল করেন, তাহলে পতিতাবৃত্তি ইসলামে নাই। এই নারী সংস্কার কমিশনাররা পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়ার জন্য ওরা প্রস্তাব করেছে, যেটা কোরআন হাদিস বিরোধী। এটা আমরা কখনো মেনে নিতে পারি না। কোন মুসলমান যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো জিনিস মেনে নেয়, তাহলে সে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ কি? কোরআন হাদিসের বিরোধী আপনি কেন এই কাজটা করলেন? কোরআন হাদিসের বিরোধী এই কাজ আপনি কেন করলেন? এই জন্য আপনার জবাব দিতে হবে। আসেন, এরপরে ওনারা আরেকটি দাবি দিয়েছেন, সেটা হলো পুরুষ এবং নারীর মধ্যে যে বৈষম্য আছে সম্পদ পাওয়ার ক্ষেত্রে, এটাকে সমান করতে হবে। বড় করে বলি, নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা? আল্লাহর কোরআন বলেছে, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি। আল্লাহর কোরআন বলেছে, পুরুষেরা পাবে ডবল, ছেলেরা পাবে ডবল, মেয়েরা পাবে সিঙ্গেল সম্পদ। অর্থাৎ কোনো মা, কোনো বাবা যদি ইন্তেকাল করে, তার ছেলে আছে, মেয়েও আছে, তখন ছেলেরা সম্পদ পায় ডবল আর মেয়েরা সম্পদ পায় সিঙ্গেল। এই আইন পরিবর্তন করার জন্য ওরা বারংবার চেষ্টা করেছে, এখন আবার সুযোগ সন্ধান হিসেবে এসেছে। একটু খেয়াল করেন, ওরা সিঙ্গেল কেন দিয়েছে ওদেরকে আল্লাহ, আর ছেলেকে ডবল কেন দিয়েছে? একটু খেয়াল করেন। ছেলে যতদিন নাবালক থাকবে, ততদিন পর্যন্ত ছেলেকে মা বাবা লালন পালন করবে। ছেলে যখন বালেগ হয়ে যায়, তখন ছেলেকে লালন পালন করার দায়িত্ব মা বাবার থাকে না, বরং নিজের ইনকাম দিয়ে নিজে চলবে। তাহলে ছেলে যখন বালেগ হবে, সাবালক হলে ছেলে নিজের ইনকাম দিয়ে নিজে চলতে হবে। আর একটু বড় হলে ছেলে বিয়ে করে, বিয়ে করলে স্ত্রীর ভরণ পোষণ সব দিতে হবে। কয়টা হলো খরচ? কয়টা? কথা বলে না কেন? কয়টা? নিজে চলতে হবে, বিয়ে শাদী করলে স্ত্রীকেও চালাতে হবে। কয়টা হলো? দুইটা। এরপরে যদি ওইগুলো আল্লাহ সন্তান দান করে, সন্তানকে লালন পালন করতে হবে। কয়টা হলো? কয়টা? কার দায়িত্ব এটা? ছেলের। ছেলের দায়িত্ব কয়টা? আর বিশেষ করে মা বাবার জন্য খরচ করতে হবে। কয়টা হলো? ছেলের খরচের খাত হলো চারটা। আবার অপরদিকে মেয়ে আসেন, মেয়ের খরচের দিক যতদিন নাবালক থাকে বাবা পরিবারে চলে, বালেগ হওয়ার পরও যতদিন বিয়ে দেয় নাই ততদিন বাবা লালন পালন করে। বিয়ে যদি দেওয়ার পরে কার দায়িত্ব? স্বামীর দায়িত্ব। তাহলে শেষ। তাহলে মেয়ের কোনো খরচের খাত আছে? কথা বলে না, কি ভয় লাগে আপনাদের? ভয় লাগে না? আমি আরেকটা জিনিসের প্রতিবাদ করি, সেটা হলো বাংলাদেশে সংসদের মধ্যে পুরুষ নির্যাতনের আইন হয় নাই, আর নারী নির্যাতনের আইন হয়েছে। এই জন্য আমি বাংলাদেশের এই অনেক সাংসদকে বলি, সবাইকে বলবো না, যে তোমরা যে পায়জামা ছেড়ে, প্যান্ট ছেড়ে শাড়ি পরতে থাকো, কারণ মেয়েরা অল্প হয়ে 60 জন হয়ে শুধু তারা নারী নির্যাতনের আইন পাস করেছে, আর তোমরা 300 জন হয়ে পুরুষ নির্যাতনের আইন বাস্তবায়ন করতে পারো নাই। অনেক পরিবারে অনেক জায়গায় পুরুষ নির্যাতন চলে, আপনারা জানেন না। আমি এক দাওয়াতে গেছি একদিন, নিয়ে বলতেছে, "হুজুর, এই দাওয়াতটা করা এই জন্য আমার স্ত্রী যাতে মৃত্যুবরণ করে।" বড় করে বলি নাউজুবিল্লাহ।
কেন? স্ত্রী মৃত্যুবরণ করার জন্য দাওয়াতের আয়োজন করেছো, এটা আর কোনোদিন শুনিনি। কেন? হুজুর, এর নির্যাতন আর সহ্য করতে পারি না। আছে কি নাই? অনেক জায়গায় পুরুষ নির্যাতন হয় কিনা? আর বাংলাদেশের পুরুষেরা, আমি বলছি এই জন্য পুরুষ সাংসদেরা যারা ছিল আগে, ওদেরকে শাড়ি পরতে বলবো, আর যার পুরো প্যান্ট খুলে, প্যান্ট পায়জামা খুলে শাড়ি পরো। আর মহিলারা ঠিকই আছে, ওদের উপর আইন পাস করেছে, নারী নির্যাতনের আইন ওরা ঠিকই পাস করেছে। এখন দেখেন, পুরুষের খরচের খাত কয়টা? কথা বলেন না। চারটা। মেয়ের খরচের খাত, এটা বলতে পারবেন না? আছে? মেয়ের কোনো খরচের খাত নাই, স্বামী চালায়। স্বামীর ঘরে যদি বাচ্চা হয়, এগুলো কে চায়? স্বামী। এগুলো স্বামী চায়। সুতরাং যাদের একটি কোনো খরচের খাত নাই, ওরা আবার দুই দিক থেকে সম্পদ পায়। এটা আপনারা কোনোদিন দেখেন নাই, খেয়াল করেন। এবার আমি বলি, মা বাবা যদি ইন্তেকাল করে, ওই মা বাবার যদি ছেলেও থাকে, মেয়েও থাকে, তাহলে ছেলে ডাবল পায়। মনে করেন 300 টাকা রেখে গেছে বা 3000 টাকা রেখে গেছে, এক ছেলে আছে, এক মেয়ে আছে, ছেলে পায় 2000 টাকা, মেয়ে পাবে 1000 টাকা। এখন তিন কানি সম্পদ রেখে গেলে, তিন কানি সম্পদের মধ্যে যে তিন কানি সম্পদের মধ্যে এক কানি পাবে মেয়ে, আর দুই কানি পাবে কে? কে পাবে? ছেলে পাবে। এবার আসেন, যে মেয়ের একটি খরচ নাই, খরচের একটি খাতা নাই, সে বাবা থেকে এক কানি সম্পদ পেয়েছে, 1000 টাকা পেয়েছে। 3 কোটি টাকা থাকলে 1 কোটি টাকা পাবে, সে 1 কোটি টাকা পেয়েছে। আবার ওইদিকে যদি স্বামী মারা যায়, ওইদিকে যদি স্বামী মারা যায়, এটা কোরআন সুন্নাহর আইন। স্বামী মারা গেলে স্বামীর ব্যাপারে আইন হলো কি? স্বামীর ব্যাপারে একটি আইন, সেটা কি? স্বামীর যদি কোনো সন্তান না থাকে, স্বামীর যদি কোনো সন্তান না থাকে, তাহলে সে চার ভাগের এক ভাগ সম্পদ পাবে। এটা কোরআন শরীফের আয়াত, হাদিস শরীফ। আর যদি স্বামীর সন্তান থাকে, সে আট ভাগের এক ভাগ সম্পদ পাবে। তাহলে সেই মেয়েটা বাবার থেকেও পেয়েছে, আবার স্বামীর থেকেও। খরচের খাত কোনটা আছে? নাই। এই যে নারী সংস্কার কমিশনার, একটু বিবেক খাটান, একটু বিবেক দেন, একটু বিবেক করেন, দেশের মানুষ একটু বিবেক করেন। যাদের খরচের একটি খাতা নাই, তারা দুই দিক থেকে সম্পদ পায়। আর এই বেচারা ছেলে বাবার থেকে যা পেয়েছে, ঘর নাই থাকার জন্য, বাড়ি নাই থাকার জন্য, আর মেয়েটা যেখানে বিয়ে দিয়েছে, সেই মেয়ের পাঁচতলা সাততলা বাড়ি আছে, 30টা ভাড়ার ঘর আছে, ওই মেয়ে ওখানে আরামে চলে, দুই দিক থেকে সম্পদ পেয়েছে, দুই দিকের সম্পদ জমা আছে, এরপরেও ওরা নারী সংস্কার আইন চায়, সমান সমান দিতে হবে। সমান সমান যদি সম্পদ পায়, প্রত্যেক দিন ঘরের মধ্যে ঝগড়া হবে, হবে না? কেমনে হবে আমি বলি। এখন স্ত্রীও যদি সমান পায়, স্বামী যদি সমান পায়, তাহলে স্বামী বলবে যে স্ত্রীকে, আমাদের মাসে 1 লক্ষ টাকা মাসে খরচ, তুমি 50,000 টাকা দিবে, আমি 50,000 টাকা দিব, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? সমান সমান আইন মারো। 15 তলা বিল্ডিং এর মধ্যে মেয়ে কর্মচারী দেন, স্যার 15 তলা বিল্ডিং তৈরি করতে পারে কিনা? উঠতে তো পারবে না। 15 তলা বিল্ডিং পুরুষেরা করতেছে, 15 তলা বিল্ডিং এর উপরে গিয়ে ওখানে ইট সিমেন্ট কংক্রিট নিয়ে ওখানে নির্মাণ করতেছে। তোমরা মেয়েদেরকে যদি দেওয়া হয়, এই 15 তলা বিল্ডিংটা তৈরি করে দাও, তুমি ইট সিমেন্ট লাগবে না, তুমি নিজে নিজে উঠতেও পারবে না। কেন? নিজে নিজে উঠা সম্ভব হবে না। তাহলে সমান অধিকার, সমান আইন বলিও না, সমান আইন বলার কোনো দরকার নেই। বরং মেয়েদেরকে ইসলাম এই মর্যাদা দিয়েছে, কোনো ধর্ম দেয় নাই। আপনারা একটু ইতিহাস দেখেন, খ্রিস্টান ধর্মের মধ্যে, সময় কম, আমি বলতে পারছি না, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম, ওদের মধ্যে নারীদের কি স্থান আর ইসলাম ধর্মে কি স্থান? ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এবং রাসূল পাক সুন্নাতের মধ্যে এভাবে অনেক কথা বলেছেন। إما يبلغن عندك أحدهما الكبر أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। আল্লাহ বলেছেন যে মা বাবা যদি কেউ একজন বৃদ্ধ হয়ে যায়, তাহলে তার সাথে কোনো বেয়াদবি করা যাবে না। মায়ের সম্মান দিয়েছেন। হাদিস শরীফে এসেছে, রসুল করিমের কাছে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সেবা বেশি করব? আমি কার সেবা বেশি করব? উম্মাকা, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন, কার সেবা বেশি করব? উম্মাকা, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন, কার সেবা বেশি করব? উম্মাকা, তোমার মায়ের। চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞেস করলেন যে আমি কার সেবা করবো বেশি, আল্লাহ রসুল বললেন, আবাকা, তোমার বাবা। মায়ের কথা কবার বলেছেন? মায়ের কথা কবার বলেছেন? একটু বলেন, নারীর কথা কবার আছে? হাদিস শরীফ আছে তিনবার। আর যে সমস্ত এই নারী সংস্কারের নাম দিয়ে যে সমস্ত শয়তানেরা এই সমস্ত কাজ করে, তার মধ্যে বড় একজন শয়তান হলো তাসলিমা নাসরিন। বড় শয়তান কে? তাসলিমা নাসরিন। সে আজকে দেশেও নেই, এই শয়তান দেশেও নেই। এই শয়তান এগুলো বলে দেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে। তাসলিমা নাসরিনের মতো আরেকজন নারীর মধ্যে শয়তান বাংলাদেশে নাই, ভবিষ্যতে জন্মগ্রহণ করে কিনা আল্লাহ রাব্বুল আলামিন।
জানেন, এই শয়তান এগুলো তুলে দিয়ে এগুলো কতগুলো মানুষকে অনুসারী বানিয়ে চলে গেছে। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। তাই এখানে আরো অনেক কথা আছে, আমি অনেক কিছু নোট করে নিয়ে আসছি, এতগুলো কথা বলার সময় আজকে নাই। তবে আমি এই কথাটা বলতে চাই, মাদেরকে আল্লাহ মর্যাদা বেশি দিয়েছেন। আর যে সমস্ত মেয়েরা যে সমান অধিকার চায় বলতেছে, ওরা মেয়েদের দুশমন, ওরা মহিলাদের দুশমন। ইসলাম মেয়েদেরকে সম্মান দিয়েছেন। ইসলাম বলেন নাই মেয়েরা ঘরে বসে থাকতে হবে, নয়, বরং ইসলাম বলেছেন আপনি পর্দার ভিতর দিয়ে আপনার যত কাজ কাম আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন জায়গায় ওরা এখন শিক্ষকতা করে, বিভিন্ন জায়গায় ওরা যায়, বিভিন্ন জায়গায় ওরা যাচ্ছে, যাওয়ার অনুমতি আছে, চাকরি বাকরিও করতে পারে পর্দার ভিতর দিয়ে। তবে একবারে কাপড় চোপড় ফেলে পশ্চিমাদের মতো কোনো মেয়ে বাংলাদেশে চলতে পারবে না, কারণ বাংলাদেশ এটা এখানে প্রায় বাংলাদেশের মধ্যে প্রায় আপনার এই কি বলা হয় 90% মুসলমান। এই দেশে এগুলো হবে না, এই দেশে এগুলো আশা করে কোনো লাভ নাই। তাই এই নারী কমিশন যেটা করা হয়েছে সেটাকে বাতিল করার জন্য, সেটাকে অবৈধ ঘোষণা করার জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। অন্যথায় বাংলাদেশের মানুষ আন্দোলন করবে কোরআন সুন্নাহ বিরোধী। যাদের 1 টাকা খরচ নাই তারা সমান অধিকার চায়, সমান সম্পদ চায়। আর যে সমস্ত ছেলেদের চাইরটা হাত আছে কমপক্ষে খরচ করতে হবে, ওদের অধিকার কমাতে চায়, ওদেরকে মেয়েদের অধিকার বাড়াইতে চায়। কেন? এটা কোন দেশে নাই? কেন? এটা কোরআন সুন্নাহ বিরোধী। এই আইন আমরা মানি না, এই আইন আমরা মানবো না। এই সংস্কার, নারী সংস্কার কমিশনার আমরা মানি না। মুসলমান হিসেবে আমরা এটা জোর প্রতিবাদ জানাই, এটা বাতিল করতে হবে অনতিবিলম্বে। এটা বাতিল করে কোরআন সুন্নাহ সাংঘর্ষিক নয় এমন সংস্কার করলে আমরা সেখানে মেনে নিব, অন্যথা আমরা মেনে নিব না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটি মেসেজ শুনুন।